সকলকে জয় যিশু, সকলকে স্বাগত এবং ধন্যবাদ জানিয়ে প্রভুর বাক্য নিয়ে চলে আসলাম আরও একটা সুন্দর দিনে। প্রত্যেকটা দিনের মতন আজকের আরও একটা সময় আমরা পেয়েছি, তাই জন্য প্রভুকে ধন্যবাদ দিই এবং অবশ্যই প্রভুকে আরও বিশেষ কারণের জন্য ধন্যবাদ দিতে চাই যে আমরা আমাদের অন্যায় অপরাধ করার পরেও তিনি আমাদের প্রেম করেন, তিনি আমাদের পরিত্যাগ করেননি, তিনি আমাদেরকে ছেড়ে দেন না এক মুহূর্তের জন্যেও। আমরা অপরাধ করার পরেও, আমরা খারাপ খারাপ মন্দ কাজ করার পরেও তিনি যে আমাদের ভালোবাসেন, তারপরেও যে তিনি আমাদের গাইড করে যান, সত্যি তার প্রেমের তুলনা হয় না। আমরা অপরাধ করি, আমরা অন্যায় করি, আমরা ভুলে যাই সেই সময়গুলো, কিন্তু ঈশ্বরের প্রেম তা চিরসহিষ্ণু, তা চিরদিনের, তা কখনো ফুরিয়ে যায় না। তাই তার প্রেমের প্রতি আস্থা রেখে যেন আমরা সারাটা জীবন চলতে পারি। তো চলো আজকের ভিডিও শুরু করব। আজকের যে বিষয় নিয়ে আলোচনা করব, অলরেডি তোমরা তা বুঝতে পেরে গিয়েছো এবং সামনেই আসছে সেই কালী পুজো। সেই কালী পুজোতেই আমরা চারিদিকে আলোর উৎসবে আবারও দেখব কলকাতা মেতে উঠেছে এবং প্রত্যেকটা মানুষের প্রত্যেকটি ঘরে ঘরে আলোয় পরিপূর্ণ হয়ে আলোকসজ্জায় সেজে প্রত্যেকটি ঘর, প্রত্যেকটা গৃহ আরও সুন্দর হয়ে ওঠে এই কালী পুজো অর্থাৎ দীপাবলিতে। তো আজকের আমি সেই বিষয় নিয়ে আলোচনা করব যে খ্রিস্ট বিশ্বাসীরা কি এই কালী পুজোতে মোমবাতি জ্বালাতে পারবে? কারণ দেখো, আমি আবারও বলবো, এই সমস্ত বিষয়গুলো যা যা আছে হিন্দু ধর্মের সঙ্গে জড়িত যেই যেই সমস্ত উৎসবগুলি আছে এবং সেখানে আমরা পার্টিসিপেট করব কি না করব সেটা একবার সম্পূর্ণভাবে আমরা নিজেকে প্রশ্ন করব। কেন বললাম? কারণ আমরা যদি অন্যায় করি, আমরা যদি অপরাধ করি, আমরা যদি মন্দের পথে চলি, আমরা যদি ঈশ্বরের অবাধ্য হয়ে চলি, তাহলে আমরা পাপ করি, তাহলে আমরা ভুল কাজ করছি, তাহলে আমরা অন্যায় করছি, ঈশ্বরের বিরুদ্ধে পাপ করছি। কিন্তু আমার বাড়িতে আলো জ্বালালে আমি কখনোই ঈশ্বরের বিরুদ্ধে পাপ করব না। আমি আলো জ্বালাতেই পারি, আর আলো জ্বালানোর সঙ্গে কোনো সমস্যা নেই। কিন্তু প্রশ্ন তো থেকেই যায় যে খ্রিস্ট বিশ্বাসী হয়ে কি এই সময়, বিশেষ করে এই সময়গুলোতেই কি আমরা আমরাও আমাদের বাড়িতে আলো জ্বালাতে পারি কিংবা মোমবাতি জ্বালাতে পারি? তবে হ্যাঁ, আমাদেরকে জানতে হবে কারণ যে এই দীপাবলিতে অথবা কালী পুজোতে অথবা দিওয়ালিতে কেন চারিদিকে আলোকসজ্জায় সজ্জিত হয়, কেন কেনই বা সমস্ত ঘর, প্রত্যেকটা গৃহ আলোতে সেজে ওঠে, কেন হয়? তার কারণ হলো অশুভ শক্তিকে দূর করে শুভ শক্তির আগমনের জন্য সেই সমস্ত মোমবাতি প্রদীপ জ্বালানো হয় এবং প্রত্যেকটি মানুষের হৃদয়ে শুভ শক্তির মধ্য দিয়ে আধ্যাত্মিক চেতনার উন্মোচন করা হয়। আর এই কারণের জন্যই সমস্ত গৃহ আলোতে সেজে ওঠে এবং মোমবাতির মধ্য দিয়ে, প্রদীপের মধ্য দিয়ে, টুনি লাইটের মধ্য দিয়ে, নানান রকম লাইটের মধ্য দিয়ে। কিন্তু বিষয় হলো যে আমরা খ্রিস্ট বিশ্বাসীরা কি এই কাজটি করতে পারি? দেখো, আমি বলবো তোমার যদি মন চায় তুমি তোমার ঘর এমনিই সাজাতে পারো, তোমার যদি মন চায় তুমি সারাটা বছর সাজিয়ে রাখো। আমি বলছি খ্রিস্ট বিশ্বাসীদের জন্য, তুমি সব সময় সাজাও, তোমার ইচ্ছা হলে তুমি বাজিও ফাটাতে পারো, তাতে কোনো পাপ নয়। এই কাজটা করা মানে পাপ কাজ করা নয়। আবারও বলছি, যেন আমরা বিচারটা পাপ পুণ্যের মধ্য দিয়ে না করি, যে আমি এটা করছি মানে পাপ করছি, আমি টুনি লাইট লাগালাম মানে পাপ করলাম, বাজি ফাটালাম মানে পাপ করলাম না। আবার এমনটাও বলবে কি যে যারা জগতের মানুষ তারা এগুলো করছে, তাহলে আমরা কেন করব, আমরা এগুলো করব না, তারা যা করছে করুক, আমরা করব না, এমনটাও হয়। দেখো, আমি বলতে চাই সম্পূর্ণ আমার ব্যক্তিগত মতামত, আমি এখানে কাউকে কারোর সম্পর্কে কিছু বলছি না এবং আমি বলছি না যে আমারটাই ঠিক। আমি বলছি আমার যেটা মনে হয় এবং আমার মনে হয় এটা করাই আমাদের দরকার, এটা করাই ঠিক, যে তুমি যদি চাও বাজিও ফাটাতে পারো, তুমি যদি চাও মোমবাতিও জ্বালাতে পারো, কিন্তু তোমাকে উদ্দেশ্যটা মনে রাখতে লাগবে। তোমার উদ্দেশ্যটা যেন এইটা না হয় যে অশুভ শক্তিকে দূর করার জন্য এবং শুভ শক্তিকে আগমন করার জন্য তুমি মোমবাতি জ্বালালে। কেন বললাম? এই জায়গায় এসেই দেখো যে ঈশ্বরের বাক্যের কতটা মাহাত্ম্য। এখানেই যদি আমরা এই ব্যাকগ্রাউন্ডটা দেখি, হিন্দু ধর্মের এই ব্যাকগ্রাউন্ড রয়েছে, অর্থাৎ হিন্দু ধর্মের এই কালচার আছে, এই রীতি আছে, এই নীতি আছে, এই ট্র্যাডিশন আছে যে শুভ শক্তির আগমন, সেখানে কার প্রয়োজন পড়ছে? আলোর প্রয়োজন পড়ছে, তাই তো? মনে করো একটা অন্ধকার ঘর, এবং সেই অন্ধকার ঘরে কিন্তু কখনো নেগেটিভিটি ছাড়া পজিটিভিটি ছড়াতেই পারে না, কারণ অন্ধকারের সমস্ত ক্রিয়াই কিন্তু মন্দ ক্রিয়া হয়। আর ওই অন্ধকারকে ঘোচানোর জন্য কিসের দরকার? আলোর দরকার। এইখানেই আসো ঈশ্বরের বাক্যের দিকে, এইখানেই আসো বাইবেলের দিকে। পৃথিবী সৃষ্টির সময়কালীন দেখো, যদি আমরা আদি পুস্তক তার এক অধ্যায় দেখি, এক অধ্যায় দুই পদেই আছে কি, যখন পৃথিবী কিনা সম্পূর্ণ শূন্য ছিল, সেই সময় কিন্তু পৃথিবী অন্ধকারে আবৃত ছিল। সেই অন্ধকারকে ঘোচানোর জন্য প্রভুর আত্মা কি করলেন? তিনি বললেন যে আলো ফুটুক, অর্থাৎ ঈশ্বর দেখলেন অন্ধকার ঘোচানো দরকার। তখন তিনি কি করলেন? তিনি বললেন যে আলো ফুটুক, আর তখনই আলো ফুটতে শুরু করলো।
আলো দেখে ঈশ্বর বুঝলেন, যেটা চার পদে বলছে, আলো কিন্তু ভালো। তখন ঈশ্বর অন্ধকার থেকে আলোকে পৃথক করলেন এবং আলোর নাম দিলেন দিন আর অন্ধকারের নাম দিলেন রাত। আলোকে কিন্তু তিনি পৃথক করলেন অন্ধকার থেকে, তার কারণ তিনি দেখলেন অন্ধকারের চেয়ে আলো বেশি ভালো এবং আলোর উচিত পৃথকভাবেই থাকা। সেই কারণের জন্য যদি আবার আমরা হিন্দু ধর্মের দিকে ফিরে যাই, তারাও কিন্তু সেই অশুভ শক্তিকে অর্থাৎ অন্ধকারের শক্তিকে বিনাশ করার জন্যই আলোর আগমন ঘটাচ্ছে, শুভ শক্তির আগমন ঘটাচ্ছে। এই তো একটা দিক গেল। আরও একটা দিক যদি দেখি, এই তো গেল সৃষ্টির শুরু, আদি পুস্তক। কিন্তু আমরা যদি নতুন নিয়ম দেখি, যেই নতুন নিয়ম আমাদের সবার কাছে আছে এবং প্রভু যিশুর বিষয় আছে, সেই নতুন নিয়মের যোহন লিখিত সুসমাচার তার আট অধ্যায় বারো পদ যদি দেখি, সেখানে দেখো ঈশ্বরের বাক্য কি বলছেন। যিশু আবার লোকেদের কাছে কথা কহিলেন, তিনি বলিলেন, আমি জগতের জ্যোতি, যে আমার পশ্চাৎ আইসে সে কোনো মতে অন্ধকারে চলিবে না, কিন্তু জীবনের দীপ্তি পাইবে। স্পষ্ট বোঝা গেল আলোর দরকার আর আমাদের আছে কি নেই, আলাদা করে মোমবাতি জ্বালাতে হবে কি না, অথবা অশুভ শক্তির বিনাশ ঘটানোর জন্য মোমবাতি জ্বালিয়ে কিংবা টুনি লাইট জ্বালিয়ে আদেও আমাদের শুভ শক্তির আগমনের দরকার কি না, আমরা স্পষ্টভাবে বুঝে গেলাম। কেন বুঝলাম? কারণ আমরা তো প্রভু যিশুর পথেই আছি, আমরা তো তাকেই বিশ্বাস করছি। কাজেই আমাদের উদ্দেশ্যটা যেন সঠিক থাকে, আমাদের লক্ষ্যটা যেন সঠিক থাকে যে আমি মোমবাতি জ্বালাচ্ছি আমার ভালো লাগে বলে, যিশুর আগমনের জন্য নয়, অথবা অশুভ শক্তিকে বিনাশ করানোর জন্যও নয়। একদমই তাই, কারণ আমি যার পথে আছি, যাকে অনুসরণ করছি, তিনি তো নিজেই জগতের জ্যোতি। আর যেটা মথি লিখিত সুসমাচার তার পাঁচ অধ্যায় চোদ্দ পদ বলছে, সেখানে বলছে তোমরা জগতের দীপ্তি, পর্বতের উপরে স্থিত নগর গুপ্ত থাকিতে পারে না। কি বলছেন? তোমরা জগতের দীপ্তি, অর্থাৎ যে প্রভু যিশুকে জানে, যে কিনা জগতের জ্যোতিকে জানে, সে নিজেও ওই জ্যোতিতে আলোকিত হয়ে নিজেও জ্যোতি হয়ে ওঠে। তখন সে নিজে তার জ্যোতি ছড়াতে থাকে চারিপাশে। তো সে যদি নিজেই জগতের জ্যোতি হয়, প্রত্যেক খ্রিস্ট বিশ্বাসীরা যদি নিজেই জগতের জ্যোতি হয়, তাদের কি আলাদা করে কোনো মোমবাতি জ্বালানোর প্রয়োজন পড়ে, না ধূপকাঠি জ্বালানোর প্রয়োজন পড়ে, নাকি টুনি লাইট জ্বালানোর প্রয়োজন পড়ে? পড়ে না তো। তো আমি যেটা বললাম কি, তুমি যা খুশি তাই করতে পারো, সেখানে কোনো বাধা নেই, পাপ পুণ্যের বিচার করো না, কারণ ওই ভয়ে নিজেকে গুটিয়ে রেখো না। যদি তোমার মন চায় তুমি করো, তাতে তোমার কোনো পাপ হবে না তুমি যদি আজকের মোমবাতি জ্বালাও। কিন্তু তুমি উদ্দেশ্যটা সঠিক রেখো যে তুমি কিন্তু কারোর আগমনের জন্য তুমি আলো জ্বালাচ্ছ না, তোমার ভালো লাগে বলে জ্বালাচ্ছ। তোমার যদি ভালো লাগে তাহলে তুমি করো। কারণ এই যে অশুভ শক্তির বিনাশ ঘটিয়ে শুভ শক্তির আগমন, অশুভ শক্তি কে? কার শক্তি অশুভ শক্তি? দিয়াবলের শক্তি, মন্দ শক্তি, মন্দ আত্মার শক্তি অশুভ শক্তি। আর সেই শক্তিকে কখনোর জন্যই একটা মোমবাতির আলো দিয়ে বিনাশ করা যায় না। সেই শক্তিকে কখনোর জন্যই একটা আগুনের আলো দিয়ে বিনাশ করা যায় না, কিংবা একটা আগুনের আলো জ্বালিয়ে তাকে দূর করাও যাবে না। সেই শক্তিকে দূর করার জন্য এমন একজন শক্তিমানের দরকার যার শক্তি ওই দিয়াবলের শক্তির থেকে, মন্দ আত্মার শক্তি থেকে দ্বিগুণ। আর সেই শক্তি কখনো আগুন হতে পারে না। কারণ আমরা যদি একটু চিন্তা করে দেখি, সূর্য সূর্য তো একটা আগুনের গোলা, সে তো নিজেই সব সময় জ্বলন্ত, সব সময় গনগন করে ফুটছে আর জ্বলছে। সেই সূর্যকে সৃষ্টি করেছেন ঈশ্বর। এখানে আবার কোনো রকমভাবেই বিজ্ঞান যেন আমরা না আনি যে না সূর্য এমন এমনভাবে সৃষ্টি হয়েছে, না, আমরা কিন্তু বিজ্ঞানের উপরে নির্ভর করে বলছি না। আমরা ঈশ্বরকে বিশ্বাস করি, তার বাক্যকে বিশ্বাস করি, তাকে বিশ্বাস করি। আমরা সেই বিশ্বাসের উপরে জোর দিয়েই বলতে পারি ঈশ্বর সূর্যকে সৃষ্টি করেছেন, এবং এই সূর্য যদি ঈশ্বর সৃষ্টি করেন তাহলে ঈশ্বরের কতই না শক্তি, একবার চিন্তা করে দেখি। সমস্ত শক্তির উৎস যদি সূর্য হয়, আমাদের বিশ্বাসীদের সমস্ত শক্তির উৎস হবেন আমাদের প্রভু। কারণ তিনি সবাইকে এই জগতে, এই জীবমণ্ডলের যা যা আছে সবাইকে সৃষ্টি করেছেন, তিনি আমাদেরকেও সৃষ্টি করেছেন। তো সেই কারণের জন্য কখনোই এটা না ভেবে থাকি যে একটা আগুনের আলো দিয়ে, একটা মোমবাতির আলো দিয়ে, কিংবা একটা টুনি লাইট, একটা দশ কুড়ি টাকা দামের টুনি লাইটের আলো দিয়ে অশুভ শক্তিকে বিনাশ করতে পারবো না, কখনোই যেন এমনটা না ভাবি। আর আমরাও যদি মোমবাতি জ্বালাই তাহলে এমনটাই যেন না ভাবি যে আমরাও সেই অশুভ শক্তিকে বিনাশ করছি। কারণ আমরা তো জানি যে আমরা যাকে বিশ্বাস করেছি স্বয়ং প্রভু যিশুকে, তিনি যদি এই জগতের দীপ্তি হন, তিনি যদি এই জগতের আলোই হন, তিনি যদি এই জগতের জ্যোতি হন, তাহলে যারা কিনা তার পশ্চাতে চলছে তারাও আলো পাবে, তারাও দীপ্তিময় হয়ে উঠবে, তারাও জগতের জ্যোতি হয়ে উঠবে। কারণ আমরা তো তার কথাই প্রচার করছি, আমরা তো তাকেই প্রচার করছি, তার বিষয়েই সবাইকে জানাচ্ছি। তিনি যদি পবিত্র হন তাহলে আমরা তার পবিত্র আলোতে পবিত্র হয়েই মানুষের কাছে তার কথা বলতে পারবো। তো প্রত্যেকটা বিশ্বাসী আমরা যদি সেই রকমই হই, আলাদা করে আলো জ্বালানোর কোনো প্রয়োজনই পড়ে না। প্রথম বিষয়। দ্বিতীয় বিষয়, প্রভু যেটা বললেন যোহন লিখিত সুসমাচারে, তিনি বলছেন কি, এরপর যিশু আবার লোকেদের সঙ্গে কথা বলতে শুরু করলেন আর বললেন কি, আমি জগতের জ্যোতি, যে কেউ আমার অনুসারী হয় সে কখনো অন্ধকারে থাকবে না, কিন্তু সেই আলো পাবে যা জীবন দেয়। দেখো, দুই নম্বর যে বিষয়টা বলবো, বললাম যে আমি শুরুতে বললাম যে কেন এই দীপাবলিতে মোমবাতি এবং প্রদীপ জ্বালানো হয়, অশুভ শক্তির বিনাশ করে বা অশুভ শক্তিকে, সেই অন্ধকারকে দূর করে শুভ শক্তির আরাধনা করার জন্য কিংবা শুভ শক্তির আগমনের জন্য এই দীপাবলিতে চারিদিকে আলোকসজ্জা করা হয় আর প্রত্যেকের হৃদয়ে কি আধ্যাত্মিক চেতনার উন্মোচন করা হয়। আমি বললাম তো এই শব্দটা আধ্যাত্মিক চেতনা শুরুতে। এইবার বলি যেটা বাইবেল বলছে, বিশ্বাসীদের জন্য বলছি, বিশ্বাসীদের আমাদের জানতে হবে এই বিষয়টা। বিশ্বাসীদের জন্য বলছি কি, যিশু বলছেন আমি জগতের আলো, আমি জগতের জ্যোতি, যে কেউ আমার সঙ্গে থাকে সে কখনো অন্ধকারে থাকবে না, কিন্তু সেই আলো পাবে সে যা তাকে জীবন দান করবে। অর্থাৎ যে যিশুকে অনুসরণ করবে সে কখনোর জন্যই অন্ধকারে থাকবে না। এটা প্রভু বলছেন, সম্পূর্ণভাবেই বলছেন, সে কখনোর জন্য অন্ধকারে থাকবেই না যে কিনা যিশুকে অনুসরণ করবে, কারণ তার জীবনটা সম্পূর্ণ আলোয় ভরে উঠবে। প্রভু এটা নিশ্চিত করছেন আমাদেরকে। তাই এমনটা আমরা যেন না ভাবি যে যিশুকে জানার পরেও কি আমার মধ্যে এই অন্ধকার রয়েছে, আমার মধ্যে এই অন্ধকারের পাপ রয়েছে যার থেকে এখনও আমি বেরোতে পারিনি, এমন ভাবনাটা যেন না আসে। কারণ আমি এর আগে একদিন বলেছিলাম যে যখন প্রভু তোমাকে ক্ষমা করেছেন, তোমাকে সম্পূর্ণ ক্ষমা করেছেন। তিনি কখনোই পরিপূর্ণতা না রেখে তিনি কখনোই অর্ধেক অর্ধেকভাবে কোনো কাজ করেন না। তার পরিকল্পনা মহৎ আর তা সম্পূর্ণ তিনি করেন। তো অন্ধকার বিশ্বাসীদের জীবনে নেই যখন সেই বিশ্বাসী প্রভু যিশুকে আরাধনা করে, যখন সেই মানুষটি প্রভু যিশুর অনুসরণকারী হয়ে ওঠে, তার জীবনে অন্ধকার নেই, কিন্তু তার জীবনে আলো আছে। আর সেই আলো কি? সেই আলো এমন আলো যা তাকে জীবন এনে দেয়। এই যে আধ্যাত্মিক চেতনার উন্মোচন ঘটানো, কখনোই সেটা ওপর দিয়ে হয় না, ওপর দিয়ে হয় না। আজকালকার যুগে যারা আমরা দেখতে পাই তো চারিদিকে যেমন মন্দতা চলছে, ঠিক একই রকমভাবে মানুষ কিন্তু ঠিক একই রকমভাবে এখন অনেক অতিরিক্ত ভক্তিপূর্ণ জীবনও কাটাচ্ছে। মানুষ এখন অনেকটা বেশি ভক্তিপূর্ণ জীবনে কাটাচ্ছে, অর্থাৎ ভক্তির মধ্য দিয়ে চলছে, ভক্তি সহকারে জীবনে চলছে। তাদের দেবদেবীর প্রতি তাদের শ্রদ্ধা অনেক বেশি বেড়ে গিয়েছে। দেখবে, এইবার বলি, মানুষ যা করছে না বেশিরভাগটাই তার নিজের শখের জন্য করছে, আর না হলে হুজুগে মানুষ গা ভাসিয়ে অনেক কিছু করছে। কেন আমি এই কথাগুলো বলছি? কাউকে নিন্দা করে বলছি না।
আধ্যাত্মিক চেতনা মানুষের হৃদয়ের উন্মোচন ঘটে আধ্যাত্মিকভাবেই। তুমি ওপর দিয়ে যাই করো না কেন, তোমার আধ্যাত্মিক দিক খুলে গেল এমনটা কিন্তু নয়। আবারও বলছি, কখনোর জন্যই বাহ্যিক কাজকর্মের মধ্য দিয়ে তোমার আত্মিক চেতনার উন্মোচন ঘটবে না। আত্মিক চেতনার উন্মোচন ঘটানোর জন্য অন্তর্দৃষ্টি দিয়েই দেখতে হবে। এবং বাইবেলের বাক্য যেটা বলে, যা দীর্ঘস্থায়ী তার প্রতি দৃষ্টি নিবদ্ধ করো, যা চিরস্থায়ী তার প্রতি দৃষ্টি নিবদ্ধ করো, যা ক্ষণস্থায়ী তার দিকে তাকিও না। আর আজকের যুগের মানুষ সেই ক্ষণস্থায়ী দিকের দিকে তাকিয়েই নিজেদের মধ্যে আত্মিক চেতনার উন্মোচন করতে চাইছে। সেটা কোনো দিনের জন্য সম্ভব নয়, কোনো দিনেরই জন্য সম্ভব নয়। কারণ ওই যে মোমবাতি জ্বালিয়ে কখনো তোমার হৃদয় আত্মিকভাবে উঠবে না। মোমবাতির আলো আজ আছে, পাঁচ মিনিট পরেই নিভে যাবে, সেই মোমবাতিটাই শেষ হয়ে যাবে। আর যখন মোমবাতিগুলো শেষ হয়ে যায়, যেই জায়গাগুলো অন্ধকার ছিল সেই জায়গাগুলো কিন্তু পুনরায় অন্ধকারেই পরিপূর্ণ থাকে। যারা আমরা বাড়িতে মোমবাতি জ্বালাই, যদি দেখি ঠিক এমনটাই কিন্তু হয়। যখন আগেও মোমবাতি জ্বালাতাম, যে সমস্ত জায়গাগুলো অন্ধকার, পুরোটাই অন্ধকার থাকে। যেমন ধরো আমাদের ঘরের পিছনের দিকে, আমাদের বাড়ির পিছনের দিকে, অথবা আমাদের ঘর বাড়ির কোণার দিকে, যে জায়গাগুলো আমরা যাই না বেশি, অন্ধকার থাকে, ওখানে কিন্তু আমরা মোমবাতি জ্বালাই, ওখানে কিন্তু আমরা আলো জ্বালাই। এবং আমরা কি দেখি, যতক্ষণ আলো চলে জ্বলে, আলো যখন নিভে যায়, আবার কিন্তু সেই জায়গা পুনরায় অন্ধকারই হয়ে যায়। ওই মোমবাতির আলো জ্বালিয়ে আর প্রদীপের আলো জ্বালিয়ে কখনো অশুভ শক্তিকে দূর করা সম্ভব নয়। যদি দূর করতেই হয় তা চিরতরে দূর করো, যেন প্রত্যেক বছর বছর আলো না জ্বালাতে হয়। আর সেই কারণের জন্যেই দেখো যে একবার জগতে জ্যোতি নিয়ে এসেছে, সে তো পুরোপুরি পুরো চিরতরেই আমাদেরকে জ্যোতি দিয়ে গেছে, তা তো আর কোনোদিনও তিনি ফিরিয়ে নিয়ে যাবেন না। আর এমন নয় যে যিশু আবার এসে আমাদের সমস্ত আলোকে কেড়ে নিয়ে চলে যাবে, না, যিশু আবার আসবেন, কিন্তু আলো তিনি কখনোই কাড়বেন না, কারণ তিনি তো আলোর, তিনি তো আলোর জন্যই, তিনি তো আলো। মানুষের মধ্যে থাকা অন্ধকারকে ঘোচানোর জন্যই তো তিনি এসেছেন, যেন মানুষ নিজের অন্ধকারগুলোর জীবন থেকে বেরিয়ে এসে আলোর পথে চলতে পারে। আর সেই কারণের জন্য যিশু বলছেন, কিন্তু যে আমার অনুসরণকারী হবে সে কখনো অন্ধকারে থাকবে না, কিন্তু সেই আলো সে পাবে যা তাকে জীবন দান করবে। এই যে আত্মিক চেতনা, এই হলো আত্মিক চেতনা যা আমাদের ঘটাতে হবে, যে আমি যা আলোর গ্রহণ করব তাতে আমি জীবন পাবো। কারণ আমার জীবনটা পুরো অন্ধকারই, আমার জীবনটা বর্তমানেও অন্ধকার, ভবিষ্যতেও অন্ধকার, অতীতেও অন্ধকার ছিল। কিন্তু অতীতে যা ছিল তা ছিল, তবে আমি যখন বর্তমানে এসে তাকে জেনেছি, বর্তমানে যখন প্রভু যিশুকে জেনেছি, তখন আমার আর ভবিষ্যৎ নিয়ে চিন্তা নেই। কারণ আমি তাকে জেনেছি মানে আমি জীবনের আলো জেনেছি, আমি জীবনকে জেনেছি, আর সেই জীবন তিনিই আমাদেরকে দান করেছেন, সেই জীবন তিনিই দিয়েছেন, আর সেই জীবন হলো অনন্ত জীবন। তাই একটা কথাই বলবো আমি, যে প্রভু যিশুকে বিশ্বাস করো, তোমার জীবনের আলো জ্বালানোর দরকার নেই। কারণ এই জগৎ আনন্দে ভরে ওঠে, এই জগৎ একটা দিন আনন্দে পরিপূর্ণ হয়, কিন্তু মানুষের জীবনের যে দুঃখ কষ্ট অন্ধকারের জীবন, তা কিন্তু চিরদিনের জন্যই থাকে। তাই জন্যই প্রভু যিশু যা আমাদের চিরদিনের অন্ধকার তা তিনি ঘোচাবেন। তাই জন্য তিনি বলছেন যে যে আমার পশ্চাতে আসে, যে আমার সঙ্গে থাকে, তার আর কখনো অন্ধকারে থাকতে হবে না, কারণ সে কখনোই আর অন্ধকারে থাকবে না, বরং সে এমন আলোই পাবে যা তাকে জীবন দান করবে। আর আমরা মথি তার পাঁচ অধ্যায় চোদ্দ পদ থেকে যদি দেখি, সেখানে যেমনটা তিনি বলছেন, তিনি নিজেই স্বয়ং বলছেন, তোমরা জগতের দীপ্তি, পর্বতের উপরে স্থিত নগর গুপ্ত থাকিতে পারে না। আর লোকে প্রদীপ জ্বালিয়া কাঠার নিচে রাখে না, কিন্তু দীপাধারের উপরেই রাখে, তাহাতে তাহা গৃহস্থিত সকল লোককে আলো দেয়। তদ্রূপ তোমাদের দীপ্তি মনুষ্যদের সাক্ষাতে উজ্জ্বল হোক, যেন তাহারা তোমাদের সৎক্রিয়া দেখিয়া তোমাদের স্বর্গস্থ পিতার গৌরব করে। এমনই দীপ্তিময় আমাদেরকে হতে হবে যেন আমাদেরকে দেখলে মানুষ ঈশ্বরের গৌরব করে। এই আলো নিজের মধ্যে জ্বালাও। প্রদীপ জ্বালিয়ে, মোমবাতি জ্বালিয়ে সমস্ত শহরকে আলোকিত করে আখেরে লাভটা কিন্তু কিছুই হয় না। সেটা মানুষ আনন্দের জন্য করে ঠিকই, কিন্তু এর ফল কিছুই হয় না। বরং নিজের মধ্যে থাকা সমস্ত অন্ধকারকে দূর করো এবং নিজের মধ্যে সেই পবিত্র আলোর উন্মোচন ঘটানোর চেষ্টা করো। নিজের মধ্যে সেই পবিত্র আলোকে আহ্বান করো যে তোমার কাছে আসতে চান, তোমাকে ডাকছে, আর তিনি হলেন প্রভু যীশু খ্রিস্ট। তাকে বিশ্বাস করো এবং তাকে নিজের মধ্যে আহ্বান করো। আর একটা যেটা আমি বলতে চাই, এ তো গেল বিশ্বাসীদের জন্য শুধু নয়, প্রত্যেকের জন্যই, সমস্ত মানুষের জন্যই, যেন আমরা বুঝতে পারি যে আত্মিক চেতনা আসলে কি। আত্মিক চেতনা কখনো অন্তর্দৃষ্টি ছাড়া হয় না, আত্মিক চেতনা বাহ্যিক দৃষ্টি দ্বারা নয়, কিন্তু আমরা সহজেই বাহ্যিক দৃষ্টির দ্বারাই আত্মিকতার চিন্তা করি না, এইভাবে কখনো আত্মিকতাকে বোঝা যায় না। তাই সেই কারণের জন্য প্রত্যেকের জন্য এই ভিডিওটি আমার ছিল, যেন সবাই এই বিষয়গুলো বোঝার চেষ্টা করতে পারি অথবা আমরা বুঝতে পারি। কিন্তু যদি বুঝতে না পারি, আমরা জানাবো, আমরা আলোচনা করব আরও। তবে হ্যাঁ, আরও একটা বিষয় নিয়ে তো আমি বললামই না, তা হলো এই কালী পুজোয় আমরা দুর্গাপুজোর মতো প্যান্ডেলে যেতে পারি কি না, ওই বিষয় নিয়ে অলরেডি আমার ভিডিও রয়েছে, আমি বলেছি, এবং আদৌ পারি কি না পারি তা নিয়েও বলেছি যে এগুলো করা মানেই তুমি পাপ করছো সেটা নয়, এগুলো করা মানেই তাদেরকেই তুমি স্বীকৃতি দিচ্ছ এটা নয়। তোমার হৃদয় যদি, তোমার উদ্দেশ্য যদি ঠিক থাকে, তোমার লক্ষ্য যদি খ্রিস্টই থাকেন, তুমি যা কিছু করো না কেন তার দ্বারা কখনো পাপ হচ্ছে না। কারণ তুমি তো জানো তোমার অন্তরে প্রভু যিশু বসে আছেন এবং তুমি এমন করেই চলবে যেন তিনিই খুশি হন। তো তুমি স্বাধীন আছো, তো সেই স্বাধীন চেতায় থেকে যে তোমাকে স্বাধীন করেছে সেই স্বাধীনতায় থেকে তুমি সব কিছু করো। এই উদ্দেশ্য তোমার সঠিক রেখো, তোমার লক্ষ্য সঠিক রেখো, যে তোমাকে জানেন তুমি তাকে জানার চেষ্টা করো। কিন্তু আমরা কালী পুজোতে কালী পুজো করতে পারি কি না, এই যদি প্রশ্নটা থাকে, এখানে বলি কালী পুজো যে করা হয় সেখানে শক্তি দেবীর আরাধনা করা হয়, শক্তি দেবীর আরাধনা করা হয়। এইবার বলো তো, যেখানে আমরা যিশুকে জানি সেখানে কি আমাদের শক্তির আলাদা করে প্রয়োজন পড়ে? জগতে শক্তি অর্জনের জন্য কি আলাদা করে কারোর কাছে দরকার পড়ে? পবিত্র আত্মাই তো সেই শক্তি যা আমাদের সঙ্গে প্রত্যেক নিয়ত, বিশ্বাসীদের সঙ্গে প্রত্যেক নিয়ত। এই শক্তি যা কোনো দিনের জন্য আমাদের ছেড়ে যাবে না। আর সবথেকে বড় বিষয়, সর্বশক্তিমান যেখানে আছেন কখনোর জন্যই কোনো দেবদেবীকে মূর্তি বানিয়ে তাকে শক্তি দেবী বলে আমরা আরাধনা করতে পারি না। কারণ আমরা তো সর্বশক্তিমানের আরাধনা করি। তিনি তো ঈশ্বর, তিনি তো আদি, তিনি তো অন্ত, তিনি তো অনাদিকালের, তিনি তো শাশ্বত, তিনি তো একজনই, তিনি তো এই পৃথিবীকে সৃষ্টি করেছেন। আলাদা করে শক্তির আরাধনা কখনোর জন্যই কোনো মূর্তি পুজো করে হয় না, হয় না। শক্তি কখনোর জন্যই তুমি আলাদা করে অর্জন করতে পারবে না। কারণ এই শক্তি সেই শক্তি নয় যে তুমি যুদ্ধে গিয়ে রাজাকে হারিয়ে দেবে তোমার বাহু বলে বা পেশি বলে। এই শক্তি সেই শক্তি নয় যে তুমি তোমার শক্তির জন্য অনেক অনেক নাম করবে, তুমি অনেক বড় বীর পালোয়ান হবে যে তুমি এই শক্তি পেয়েছো বলে। এই শক্তি হলো আত্মিক শক্তি, যা অর্জন করার জন্য আবারও বলবো আত্মিকতায় চিন্তা করতে হয়, যা পেতে গেলে ঈশ্বরের কাছে প্রার্থনা করতে হয়। আর সেই শক্তি আমরা পেয়েছি, কারণ কেন শক্তিটা ব্যবহার করব। নিশ্চয়ই এই শক্তি শুভ শক্তি, কেন ব্যবহার করব? ওই যে অশুভ শক্তিকে দূর করার জন্য। তাহলে প্রভু যিশুকে যখন জানি তখন তো তিনিই সর্বশক্তিমান, যে যার নামেতে ভূত তাড়ানো যায়, যার নামেতে মৃত মানুষ সুস্থ হয়, যার নামেতে অনেক বৃহৎ বৃহৎ অলৌকিক কার্য হয়, যার নামেতে মানুষ জীবন পায়, মৃত্যুর পরের জীবন পায়, যেই জীবনে কোনো দুঃখ কষ্ট নেই, আলাদা করে শক্তির জন্য কি কারোর কাছে চাহিদা পড়ে?
কোনো দিনেরই জন্য পড়ে না, কখনোর জন্যই পড়ে না, কারণ যিশুই সেই শক্তি এবং আমরা তার শক্তিতেই শক্তিমান হয়ে উঠি। তাই তার কাছে প্রার্থনাটা রাখতে লাগে, তার কাছেই থাকতে লাগে। আমরা যেন কালী পুজো না করি, শক্তি দেবীর আরাধনা যেন না করি, কিন্তু যেগুলো বললাম সেগুলো মাথায় রেখো এবং তারপরেও যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে করো। তো চলো আজকের এখানে শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো জানিও, অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিও আর লাইক কমেন্ট করো, আর অবশ্যই ভিডিওটি সবার কাছে পৌঁছে দিও। ঈশ্বর তার আপন বাক্যের দ্বারা প্রত্যেককে আশীর্বাদযুক্ত করুক। জয় যিশু। Praise the Lord.